কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধরফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে।
Alans View চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। কর্মব্যস্ততার মাঝে একটুখানি স্বস্তি বা শান্তি খুঁজে পেতে হলে চলে আসতে হবে এমন সব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পরিবেশে, কারণ এমন জায়গাগুলোর নীরবতা এবং পরিবেশ আপনাকে এনে দেবে বেশ খানিকটা শান্তির ছোঁয়া। ভিউয়ার্স, আজ আমরা আপনাদের যে জায়গাটির সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি এটা কিন্তু খুলনা শহরের খুবই কাছে, তবে অনেকের কাছেই হয়তো জায়গাটি নতুন বা অপরিচিত। খুলনা শহরের রূপসার মোড় থেকে বাইক অথবা ইজি বাইকে রূপসা ব্রিজের রোড ধরে পুটিমারি বাজার রেখে তেঁতুলতলা মোড় হয়ে কচুবুনিয়া আসলে, অথবা যারা বটিয়াঘাটার দিক থেকে আসবেন তারা মল্লিকের মোড় থেকে এই কচুবুনিয়া চলে আসতে পারবেন খুব সহজেই। আর কচুবুনিয়া নদীর পাড় বাঁধানো এই অসাধারণ জায়গাটিতে আসলেই ফিল করতে পারবেন একটা অন্যরকম শান্তি। গ্রামীণ পরিবেশে প্রাকৃতিক হাওয়ায় একবার এসে সময় কাটাতে শুরু করলে কখন যে সময় পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। বিশেষ করে যারা একটু বেশি বেড়াতে পছন্দ করেন তাদের জন্য নিত্য নতুন জায়গার তালিকায় এটাও স্থান করে নিতে পারবে। নদীর পাড়ের মানুষের জীবন প্রকৃতির সাথে মিশে থাকে। তাদের সহজ সরল জীবনযাত্রা এবং প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক এই পরিবেশের শান্ত ও স্নিগ্ধতাকে আরও বাড়িয়ে তোলে। নদীর পাড়ের গ্রামীণ পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ ভাণ্ডার। এই শান্ত, স্নিগ্ধ ও সবুজ শ্যামল পরিবেশ যে কারো মনকে আকৃষ্ট করে এবং প্রকৃতির কাছাকাছি থাকার অনুভূতি যোগায়। এরকম সুন্দর আবহাওয়াতে বসে একটু গান শোনার ব্যবস্থা হলে ভালো হতো।
গান শুনবা তা মোবাইল বের করলেই তো হয়। মোবাইল বের করে
আরে না, মোবাইল লাগবে না, আমি একটু অন্যরকম চিন্তা ভাবনা করতেছিলাম। এরকম সুন্দর পরিবেশে যদি সত্যিকারের কোনো কণ্ঠশিল্পীরে দিয়ে যদি গান শোনা যাইতো তাহলে ভালো হইতো। মুগ্ধ নামে আমার এক ভাইপো আছে, পরে ফোন দিয়ে দেখা যেতে পারে। ও যদি আসতে পারে, সময় দিতে পারে, তাহলে আমরা এখানে বসে একটু গানের ব্যবস্থা করতে পারি।
দেখো ফ্রি আছে কিনা, ফোন দাও, আসতে পারে কিনা।
Hello, হ্যাঁ মুগ্ধ, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ আচ্ছা, আমি একটা ভিডিওর ভিতর একটু তোমাকে ইনভাইট করতে চাচ্ছিলাম। মানে আমরা তোমাদের বাসার ওইদিকে বটিয়াঘাটা সুন্দর একটা কচুবুনিয়া নামে একটা জায়গা আছে, সেই জায়গাটায় ওইখানে আমরা আসছি, খুব সুন্দর জায়গা, তুমি চেনো হয়তো, আসছো এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা চাচ্ছিলাম যে এখানে একটু লাইভলি একটু গান শুনতে তোমার কণ্ঠে, সেটা কি পসিবল? হ্যাঁ, তাহলে তুমি একটু সময়, মানে একটু সময় নিয়ে আসো এখানে, আমরা সেই তোমার গান শুনবো সেই অপেক্ষায় বসে আছি। আচ্ছা।
আসলে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করতে গেলে তাতে একটু সমস্যা হতেই পারে, যে কারণে আমরা মুগ্ধকে কল করার পরে আমাদের প্রায় 30 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছিল। তারপর আমরা মুগ্ধকে পেলাম অবশেষে। ভিউয়ার্স, এখন আমরা মুগ্ধর কাছ থেকে বেশ কয়েকটা গান শুনবো এবং এই গানগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আশা করি গানগুলো উপভোগ করবেন।
টাকা দিতে কি শুটিং হচ্ছে দেওয়ার জন্য। দাঁড়াও, তুই বসে থাক তাহলে।
কেমন আছো?
এই তো।
মনরে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে আর হইল জর জর, অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা। হার হইল জর জর, অন্তর হইল পুরা রে, আমার অন্তর হইল পুরা। পিরিতি সারিয়া গেছে হায় হায়, পিরিতি সারিয়া গেছে, তবু নাহি গেছে প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। বাড়ির কাছে আর নগর ও সেথায় এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সেথা এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে।
যে ক্যামেরা ওই যে এই যেমন মাইক্রোফোনে অন করি নি সে সময়, অন্য সময় এরকম হয়েছে যে ক্যামেরা ভিডিও অন করাই হয় না, ঠিক আছে, মাথা টাথা এরকম যদি পরে যে দেখে সুন্দর শর্ট মট দেওয়া হয়ে গেছে, সুন্দর নির্ভুল ভাবে সবকিছু হয়েছে, দেখি রেকর্ডই হয়নি।
হ্যাঁ, এটা হয় হয়। হ্যাঁ, রেকর্ডই হয়নি।
আমি এই জন্য বারবার চিন্তা করছি রেকর্ড চাপ দিছি তো।
এবার হয়েছে নাকি?
হ্যাঁ, মনে তো হয়।